আমি যখন এই ভিডিওটি তৈরি করছি ঠিক তখনও হয়তো ভোলাগঞ্জের যে সাদা পাথর, সেই সাদা পাথর তুলে নিয়ে যাচ্ছে কেউ কেউ। কেন বলছি, দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে গত এক বছর ধরে সেখান থেকে প্রতিনিয়ত পাথর তুলে নিয়ে যাচ্ছে একটি চক্র। সেই চক্রকে ধরার কেউ নেই, না সরকার, না পরিবেশবাদী সংগঠন, না জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, কেউ নাই। বলা হচ্ছে যে ওই এলাকার স্থানীয় একটি প্রভাবশালী মহল, যেই মহলের নাম কেউ নিচ্ছে না, সেই মহল নাকি গত এক বছর ধরে শত শত কোটি টাকার পাথর সরিয়ে নিচ্ছে। তারপরও তাদেরকে ধরা হচ্ছে না, তাদেরকে কোনো জবাবদিহিমূলক বা জবাবদিহিতের আওতায় নিয়ে আসা হচ্ছে না। সিলেটের এই ভোলাগঞ্জ, যেই ভোলাগঞ্জে সাদা পাথর দেখার জন্য প্রতি বছর হাজারো মানুষ সেখানে যান। বাংলাদেশের সুন্দর সুন্দর যে কয়েকটি জায়গা আছে তার মধ্যে একটি হচ্ছে এই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। কি সুন্দর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে মণ্ডিত এই জায়গাটি, যে জায়গাটি দেখার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ ছুটে যায়, সেই জায়গাটি নষ্ট করছে কিছু অসাধু ব্যবসায়ী, যদিও তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। এর দায়ভার কে নেবে? অন্তর্বর্তীকালীন সরকার নাকি স্থানীয় প্রশাসন? এমনটাও খবরে দেখলাম যে সেখানে নাকি আশপাশেই বিজিবির বেশ কয়েকটি ক্যাম্প রয়েছে, আশপাশেই থানা রয়েছে, জেলা প্রশাসন তো রয়েছেই, এবং পরিবেশবাদী অনেক সংগঠনও রয়েছে। তারা আসলে কি করছেন? কেউ কি সেই স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারছেন না? সিলেটের আপামর জনতা তারাও কি রুখে দাঁড়াতে পারছেন না? এই সাদা পাথরের যে এলাকা, পর্যটন এলাকা, সেই এলাকা ঘিরে কিন্তু যে ব্যবসা বাণিজ্য যা হয় তা কিন্তু কয়েক হাজার মানুষের জীবিকা নির্বাহ করে। এই মানুষগুলোও কি প্রতিবাদ জানাচ্ছে না? আমরা কি আমাদের যে পর্যটন কেন্দ্র সেটাকে আমরা হারিয়ে ফেলবো?